বলো।
মনটা করে উড়ু উড়ু, মেলতে পাখা চাই রে, এটাই।
আচ্ছা দিদি বলছি, যদি মনটা উড়ু উড়ু করে, বুকটা দুরু দুরু করে, তাহলে কোন ওষুধ খাবো?
তোমায় ইঞ্জেকশন দিয়ে দেবো অনেকগুলো, তোমার ওই বড় সিরিঞ্জ দিয়ে।
কুলুটা নাও, ও কুলু দিল তোমায়।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু,
লক করি তোমার উত্তরটা? ওকে, সেকেন্ড ক্লু খুলছি। রিয়া, কোয়েল দেখে নাও।
ওটাই হবে।
ওটাই হবে। তাহলে গানটা শুনিয়ে দিই।
মনটা করে উড়ু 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 উড়ু, বুকটা করে দুরু দুরু দুরু, মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া, কলিজায় বাজে বল তাক দুমা দুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার পেখম তুইলা নাচে রে।
ওকে, পনেরোশো টাকা পেয়ে গেছো। আঠাশশো আশি কে আর স্কোর এখন লিডিং। টুনি যাবে কোয়েলের কাছে, কারণ কোয়েলের এখন সব থেকে কম স্কোর।
এই তো কু।
কোয়েলের কাছে গিয়ে ওর কুকু করতে হয় বুঝি। পরের গানের প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
কাহো না প্যার হে,
লক করি? ওকে, রিয়া, কোয়েল, সেকেন্ড ক্লু শোনাবো, শোনো।
तो प्रेमी तो पागल क्या करते हैं बोलो।
কেউ কিছু বলবে?
ওটাই।
ওটাই থার্ড ক্লু শোনাবো। আর কেউ চ্যালেঞ্জ করবে না? তাহলে গানটা শুনিয়ে দিই। Nice, good Keya, well done. আরো পনেরোশো, চার হাজার তিনশো আশি। পরের গানের জন্য প্রথম ক্লু পনেরোশো টাকার জন্য স্ক্রিনে। বলো কেয়া।
কাটি রাত খেতো মে তু আই নেহি।
লক করবো? সেকেন্ড ক্লু দেখাবো। রিয়া, কোয়েল দেখো।
বলো।
ये चांद सा रोशन चेहरा।
দিদি, তুমি এত বড় ক্ষেতটা দেখলে না?
না, ও চাঁদটা দেখতে পেয়েছে, ক্ষেতটা দেখতে পাইনি। ওকে, চাঁদ সা রোশন চেহারা লক করলাম এক হাজার টাকার জন্য। থার্ড ক্লু পাঁচশো টাকার জন্য।
কেয়ারটাই হবে।
কেয়ারটাই হবে। শুনে নি গানটা।
झूठी खाई थी कसम जो निभाई नहीं, झूठी खाई थी कसम जो निभाई नहीं, काटी रात मैंने खेतों में तू आई नहीं।
রাইট।
দিদি আসলে নাইট ডিউটি পড়ে গেছিল, ওই জন্য খেতে যেতে পারিনি।
কেয়া আরো পনেরোশো, পাঁচ হাজার আটশো আশি। গন্ডগোল হয়ে গেল, একশো টাকা মাইনাস হয়ে গেল রিয়ার, চব্বিশশো দশ হয়ে গেল তোমার স্কোর। লাস্ট গান এই রাউন্ডের, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো কেয়া।
খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে চায়।
লক করলাম তোমার উত্তরটা। সেকেন্ড ক্লু শোনাই কোয়েল রিয়া।
ওটাই হবে।
এটাই হবে?
ওটাই হবে।
তাহলে আর কেউ চ্যালেঞ্জ করছো না কেয়াকে? তাহলে শুনে নি গানটা।
দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল বমকে, কি দেখে খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়। খোকা বাবু যায় লাল জুতো পায়, বড় বড়
নাইস। কেয়া তো জাস্ট কাঁপিয়ে দিল, একটা রাউন্ড একাই খেললো। আরো পনেরোশো টাকা, সাত হাজার তিনশো আশি। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোর কেয়ার, আর সেজন্য কেয়া খেলবে আজকে আমাদের বাম্পার লক্ষ্মী রাউন্ড। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়, চলে এসো, ভাঁড় খুলে ফেলো।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh Sun Bangla.
কোনটার ভেতর থেকে তোমাকে এমনি এমনি করে ডাকছে দেখো। দু হাজার। Very good, this is for you.
হবে শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে
থার্ড রাউন্ডে কে থাকছে, কে যাচ্ছে, কারা চলে যাচ্ছে ফাইনালে, এই সব জানতে থাকুন Sun Bangla য়। এক্ষুনি ফিরছি একটা ছোট্ট ব্রেকের পর। Welcome back to Lakh Takar Lokkhi Labh season two. তিন ছোট্ট ছোট্ট ইয়াং হবু ডাক্তার মা লক্ষ্মীদের নিয়ে চলছে আমাদের পর্ব। তিনজনেই প্রচন্ড ভালো খেলছে। আজ পয়লা জুলাই ন্যাশনাল ডক্টরস ডে, তাই আমরা তিন হবু ডাক্তারকে নিয়ে আজকের খেলা খেলছি। থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা টিপ যার টাকা তার। থার্ড রাউন্ড শুরু করব কেয়াকে দিয়ে। কেয়া চলে এসো। ফার্স্ট বল টিপ করো, একশো। সেকেন্ড বল মাইনাস একশো হয়ে গেছে। থার্ড বল টিপ করো ঠিক করে ঠান্ডা মাথায়, আবার একশো। চার নম্বর বল এক হাজার। লাস্ট বল কেয়া, আবার একশো। তাহলে একশো একশো দুশো, তারপরে আবার একশো, তিনশো, এক হাজার, মানে এক হাজার তিনশো মাইনাস একশো মানে এক হাজার দুশো। কেয়ার স্কোর এক হাজার দুশো এই রাউন্ডে। কেয়ার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল সাত হাজার তিনশো আশি। কেয়ার টোটাল স্কোর আট হাজার পাঁচশো আশি। কেয়ার থেকে একটু কমে আছে রিয়া। চলে এসো, টিপ করো প্রথম বল, একশো। এদের সবাইকে একশোই পেয়েছে, পাঁচশো হয়েছে স্কোর।
তিন হাজারের বর্ডার লাইন ক্রস করে যাচ্ছে বারবার। চার নম্বর বল, আবার পাঁচশো, লাস্ট বল, একশো আর দুশো, তিনশো, দুটো পাঁচশো মানে এক হাজার, এক হাজার তিনশো, আরো পাঁচশো মানে এক হাজার আটশো। রিয়ার স্কোর এই রাউন্ডে এক হাজার আটশো। রিয়ার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল দু হাজার চারশো দশ। তোমার টোটাল স্কোর এখন চার হাজার দুশো দশ। রিয়ার থেকে আরো একটু কমে আছে কোয়েল। এবার কোয়েল খেলবে। তোমার সঙ্গে রিয়ার স্কোরের ব্যবধান হলো দু হাজার সাতশো ষাট। তুমি এবার চাইবে দু হাজার সাতশো ষাটের বেশি স্কোর করতে? হোক, ফার্স্ট বল শূন্য, যা, নো প্রবলেম, আরো চারটে বল আছে আরামসে। বি বি মানে দুটো বল এক্সট্রা পাবে, বোনাস বল। একশো হয়েছে। চার নম্বর বল, দু হাজার। পাঁচ নম্বর বল, এক হাজার। তিন হাজার হয়ে গেছে। বোনাস বলের প্রথম বল, একশো। বিবির সেকেন্ড বল, মাইনাস একশো, একশো, এক হাজার মানে এগারোশো, দু হাজার মানে তিন হাজার একশো, মাইনাস একশো মানে তিন হাজার, আর একশো মানে আবার তিন হাজার একশো। তিন হাজার একশো কোয়েলের স্কোর এই রাউন্ডে। কোয়েলের এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল চোদ্দশো পঞ্চাশ। কোয়েলের টোটাল স্কোর এখন চার হাজার পাঁচশো পঞ্চাশ। Riya, you really played well, কিন্তু তিনজনের মধ্যে সব থেকে কম স্কোর হয়ে গেছে তোমার, তাই রিয়াকে চলে যেতে হবে, কিন্তু চার হাজার দুশো দশ টাকা তুমি নিয়ে যাবে। এসো। চার হাজার দুশো দশ টাকা রিয়ার জন্য, সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর রিয়া। ভালো মেয়ে, পড়াশোনায় ভালো, সুন্দরী, মিষ্টি, লক্ষ্মী মেয়ে রিয়া। আর তোমার এত সুন্দর একটা পরিবার আছে, মামা মাসি সবার এত সাপোর্ট আছে, তো তুমি নিশ্চয়ই আরো অনেক দূর এগোবে। দেখা হবে আবার। Thank you, thank you. কোথায় যাবে আজ এক লাখ টাকা? ডোমকল মুর্শিদাবাদ নাকি সদর ঝাড়গ্রাম? জানতে গেলে সান বাংলার পর্দাতেই থাকুন। একটা ছোট্ট ব্রেকের ওপরে আবার দেখা হচ্ছে। Welcome back to Lakh Takar Lokkhi Labh season two. খুব সহজ খেলা, এ তো বাড়িতে রোজই খেলো, সময় সুযোগ পেলেই। ছক্কা গড়িয়ে দেওয়া, এটা বড় ছক্কা। সিঁড়ি পেরিয়ে যে কুড়ির ঘরে আগে পৌঁছাবে, কুড়ির ঘরে পাশে লেখা আছে কি দেখো, লেখা আছে শ্রীমতী লাখপতি। স্কোর কি হবে এই রাউন্ডের সেটা বলে দিই। দুজনের স্কোরের যা ব্যবধান এই মুহূর্তে, তার থেকে এক টাকা বেশি হবে এই রাউন্ডের স্কোর। তোমাদের দুজনের স্কোরের ব্যবধান হলো চার হাজার তিরিশ টাকা। এই রাউন্ডটা যে জিতবে সে পাবে আরো চার হাজার একত্রিশ টাকা। মানে এই রাউন্ডটা দুজনেরই জেতার সমান সমান চান্স আছে। চলে এসো। দুজনের মধ্যে এগিয়ে আছে স্কোরের দিক থেকে কেয়া অনেকটাই। কেয়া অ্যাডভান্টেজ পাবে খেলা শুরু করার, প্রথম দান দেওয়ার সুযোগ পাবে কেয়া। ওকে, চার, কোয়েল, চলো। ছয়, বাহ, ছয়ের মুখে সিঁড়ি, সিঁড়ি বেয়ে একদম দশে। ওয়েল ডান কোয়েল। চলো এবার কেয়াকে দান দিতে হবে। কামন কেয়া। ও ছয়, নাইস। চলে যাও, দেখো কি অপেক্ষা করছে তোমার জন্য। মইয়ের মুখে এগিয়ে যাও চোদ্দয়। ওয়াও কোয়েল, গড়িয়ে দাও ছক্কা। ছয়, ওকে নো প্রবলেম। দশ থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ষোলোর ঘরে কোয়েল। এর চার পড়লে লক্ষ্মী লাভ লাখ টাকার, এর ছয় পড়লে কি হবে এবার? কেয়া ছয় হবে। ওপর থেকে ছুড়ে দাও, ওপর থেকে ছোড়ো। তিন, তিন দিয়ে দাও। নাইস। বাপ রে, একজন ষোলোতে একজন সতেরোতে। কোয়েল চার হবে। দুই। কোয়েল আঠেরোয়, কেয়া সতেরোয়। তুমি কিন্তু আঠেরোয় যাওয়ার চেষ্টাই করো না, পুট ফেলো না। হ্যাঁ, দুই বা তিন, তিন হলে তো খুবই ভালো। তিন দুই, যাক পেরিয়ে গেছো, ফাঁড়া কেটে গেছে। উনিশে কেয়া, সুপার। ওর পুট পড়লে lakh Takar Lokkhi Labh, ওর দুই পড়লে lakh Takar Lokkhi Labh. কামান কোয়েল, দুই। ওরে বাবা রে, দুজনেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দুজনেরই এক পড়লে lakh Takar Lokkhi Labh. এক লাখ টাকা অপেক্ষা করছে এক পড়ার জন্য। কার আগে এক পড়ে দেখা যাক। এখন চালবে কেয়া। হ্যাঁ, আমারই গুলিয়ে যাচ্ছে। চলো কেয়া।
পুট! আজকের winner Shrimati Lakhpati Keya. And the crown goes to Keya. জোরে হাততালি।
ও প্রতিদিন এক লাখ একজনে জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
কোয়েল দারুণ খেলেছে, খেলে শেষ রাউন্ড অব্দি এসে কোয়েল আমাদের এখানে আজকে স্কোর করলো চার হাজার পাঁচশো পঞ্চাশ। তাই চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা চলে যাবে কোয়েলের হাতে। Thank you sister টুনি।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে,
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর কোয়েল।
সাথে রাত দিন চলে।
আর আজকের উইনার শ্রীমতী লাখপতি কেয়া লাস্ট রাউন্ড অব্দি খেলে জিতে নিল বারো হাজার ছশো এগারো টাকা। বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছে দু হাজার টাকা, সব মিলে কেয়া নিয়ে যাচ্ছে চোদ্দ হাজার ছশো এগারো টাকা। ও, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর কেয়া। কেয়া এই খেলা থেকে আজ মোট জিতে নিয়ে যাচ্ছে এক লাখ চোদ্দ হাজার ছশো এগারো টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
এখানে শেষ করছি আজকে আমাদের পর্ব। আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় আবার আসবো তিনজন মা লক্ষ্মীকে নিয়ে খেলতে lakh takar lokkhi labh season two.